Geo Cosmos-এর জ্ঞানপিপাসু বন্ধুদের আজকের ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা মিল্কিওয়ে গ্যালাক্সির না জানা অনেক তথ্য জেনে নেব। তার সঙ্গে সঙ্গে জেনে নেব বেশ কিছু অদ্ভুত প্রশ্নের উত্তর। যেমন, আমরা কি ছোটোবেলা থেকে ভূগোল বইয়ে ভুল পড়ে এসেছি? কারণ আমরা পড়েছি সূর্য স্থির এবং পৃথিবীসহ অন্য গ্রহরা সূর্যকে প্রদক্ষিণ করছে। এটা কি আদৌ ঠিক? আদৌ কি সূর্য স্থির? এই সম্পর্কে আমরা জেনে নেব এবং জানব আমাদের যে গ্যালাক্সি বা ছায়াপথ তার নাম মিল্কি ওয়ে কেন হলো, মিল্ক বা দুধের সাথে আমাদের গ্যালাক্সির কী সম্পর্ক। তারপর জেনে নেব মিল্কি ওয়ের সেন্টারে এমন কী রহস্যজনক বস্তু রয়েছে যা বিজ্ঞানীরা বিশেষভাবে নিরীক্ষণ করছেন। এবং আজকের ভিডিওতে এটাও জেনে নেব মিল্কি ওয়ের যে লার্জেস্ট প্ল্যানেট তার নাম কি এবং মিল্কি ওয়ে কি আদৌ স্থির নাকি এটাও মুভ করছে এবং মিল্কি ওয়েতে আদৌ কি কোনো ডার্ক ম্যাটার রয়েছে সে সম্পর্কে জেনে নেব। এবং সর্বশেষ জেনে নেব মিল্কিওয়ে গ্যালাক্সির ভবিষ্যৎ কী, এটি কবে কোন গ্যালাক্সির সাথে সংঘর্ষ হবে এবং তার পরিণামই বা কী। এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমরা জেনে নেব। তো আজকের ভিডিওতে আমরা মিল্কিওয়ে গ্যালাক্সি সম্পর্কে জেনে নেব ইন ডিটেলস। প্রথমত আমরা আমাদের যে সোলার সিস্টেম যে গ্যালাক্সির মধ্যে রয়েছে সেটিকে বলা হচ্ছে মিল্কিওয়ে গ্যালাক্সি, যেটিকে বার্ড স্পাইরাল গ্যালাক্সি নামে অভিহিত করছে। বার্ড কারণ এর সেন্টারে বার্ড লাইক যে স্টার সিস্টেম সেগুলি রয়েছে এবং এটি লোকাল গ্রুপ অফ গ্যালাক্সিস এর অন্তর্গত। এই লোকাল গ্রুপ অফ গ্যালাক্সি আবার ভার্গো সুপার ক্লাস্টারের অন্তর্গত। ভার্গো সুপার ক্লাস্টার আবার অন্তর্গত হচ্ছে ল্যানিয়াকিয়া সুপার ক্লাস্টারের অন্তর্গত। এবং এতে বিজ্ঞানীরা মনে করছেন একশো থেকে চারশো বিলিয়ন স্টার এবং কমপক্ষে সমসংখ্যক প্ল্যানেট বা গ্রহ রয়েছে এবং এটির তার যে গ্যালাকটিক সেন্টার সেখান থেকে আমাদের সোলার সিস্টেম সাতাশ হাজার লাইট ইয়ার দূরে। প্রসঙ্গত, আলোর যে গতিবেগ সেই গতিবেগ এক বছরে যত দূরত্ব অতিক্রম করে সেই দূরত্বকে বলা হয় এক আলোকবর্ষ। এবং ভেবে দেখুন, সূর্য থেকে আমাদের পৃথিবীতে আলো আসতে সময় নেয় মোটামুটি আট মিনিট। এই আট মিনিট সময় আমাদের বাস্তবে দূরত্ব হচ্ছে পনেরো কোটি কিলোমিটার। তাহলে একটি বছরে আলো কত দূরত্ব অতিক্রম করতে পারে সেটি সম্পর্কে আমরা বুঝতেই পারছি, বিশাল বড় দূরত্ব। এবং এই যে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি, এর যে বয়স, এর বয়স বিজ্ঞানীরা ধারণা করছেন তেরো দশমিক ছয় বিলিয়ন বছর, অর্থাৎ আমাদের ইউনিভার্সের যে বয়স প্রায় তার সমসাময়িক হচ্ছে আমাদের এই মিল্কিওয়ে গ্যালাক্সি। অর্থাৎ ইউনিভার্স যখন সৃষ্টি হয়েছিল একদম প্রাথমিক পর্যায়েই আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিরও সৃষ্টি হয়েছিল। মিল্কিওয়ে গ্যালাক্সির যে বিস্তৃতি সেটি কিন্তু মারাত্মক এরিয়া জুড়ে রয়েছে। বিজ্ঞানীরা মনে করেন এটির যে ডায়ামিটার সেটি এক লক্ষ লাইট ইয়ার বিস্তৃত এবং এর থিকনেস কিন্তু অনেক কম, যেটি এক হাজার লাইট ইয়ার বলে বিজ্ঞানীরা মনে করছেন। এবং এর মধ্যে রয়েছে অজস্র নক্ষত্র, গ্রহ, মিটিওরাইট এবং অ্যাস্টেরয়েড এবং বিভিন্ন গ্যাস এবং ধূলিকণা। এবং ল্যাটিন শব্দ ল্যাকটিয়া থেকে এসছে এই মিল্কিওয়ে গ্যালাক্সির উৎপত্তি এবং ল্যাকটিয়া শব্দের অর্থ হচ্ছে দুধের নদী। এটিকে স্পাইরাল গ্যালাক্সি বলা হচ্ছে তার কারণ এটি যে উপবৃত্তাকার যে গ্যালাক্সি বা বৃত্তাকার যে গ্যালাক্সি তার মতো নয়, এখানে অনেকগুলো আর্ম রয়েছে যেগুলিকে স্পাইরাল আর্ম বলা হচ্ছে। মূলত ছটি আর্ম রয়েছে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির, যেমন Perseus arm, outer arm, Sagittarius arm, Scutum, Centaurus arm, far three Cephei arm, near three Cephei arm প্রভৃতি। এবং উনিশশো কুড়ি সাল পর্যন্ত মনে করা হতো আকাশে সমস্ত নক্ষত্র যেটি মিল্কিওয়ের অন্তর্গত এবং ইউনিভার্সের সমস্ত তারা বা নক্ষত্র আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির মধ্যেই রয়েছে। এবং উনিশশো চব্বিশ সালে এডউইন হাবল তিনি কিন্তু বলেন যে অজস্র গ্যালাক্সি রয়েছে আমাদের ইউনিভার্সে, তার মধ্যে একটি হলো আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি। এবং উনিশশো নব্বই সালে হাবল স্পেস টেলিস্কোপ যে পাঠানো হয় তার থেকে উনিশশো পঁচানব্বই সালে একটি মারাত্মক আমরা ফটোগ্রাফ বা ইমেজ পাই, যেটিকে হাবল ডিপ ফিল্ড বলা হচ্ছে এবং যেখানে একটি ছবির মধ্যে প্রায় তিন হাজার গ্যালাক্সির যে ছবি সেটি আমরা ধরতে পেরেছি। তার পরবর্তীকালে দু হাজার একুশ সালে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মাধ্যমে মারাত্মক মারাত্মক ছবি আমরা পাচ্ছি এবং যার মাধ্যমে আমাদের যে অবজারভেবল ইউনিভার্স অর্থাৎ বর্তমান যে টেকনিক বা ইনস্ট্রুমেন্ট আমাদের রয়েছে তার মাধ্যমে যত দূর পর্যন্ত আমাদের ইউনিভার্সের যে উপস্থিতি আমরা দেখতে পাই বা অবজার্ভ করতে পারি সেটিকে বলা হচ্ছে অবজারভেবল ইউনিভার্স। তার বাইরে রয়েছে আরও বিস্তৃত অ্যাকচুয়াল ইউনিভার্স। এবং এই যে অবজারভেবল ইউনিভার্সের যে সীমানা বা হরাইজন, সেটিকে বলা হচ্ছে কসমোলজিক্যাল হরাইজন। প্রসঙ্গত, দু হাজার তিন চার সালে হাবল আলট্রা ডিপ ফিল্ড বলে আরও একটি অসাধারণ ছবি আমরা পাই, যেটির মাধ্যমে আমরা অনেক গ্যালাক্সির যে ছবি সেটি আমরা দেখতে পেয়েছি। এবং পরবর্তী যে বিষয় সেটি হচ্ছে আমাদের যে মিল্কিওয়ে গ্যালাক্সি, এর কিন্তু একটি স্যাটেলাইট গ্যালাক্সি রয়েছে যার নাম স্যাজিটেরিয়াস ডুয়ার্ফ এলিপ্টিক্যাল গ্যালাক্সি। পরবর্তী যে পয়েন্ট, আমাদের যে মিল্কিওয়ে গ্যালাক্সি এটি কি স্থির? প্রসঙ্গত বলে রাখা ভালো, আমরা যেটা জানি যে আমাদের পৃথিবী এবং অন্যান্য যে গ্রহ সেগুলি আমাদের সূর্যকে নির্দিষ্ট কক্ষপথে প্রদক্ষিণ করছে এবং সেই সাপেক্ষে আমাদের সূর্যকে স্থির বলা হয়। কিন্তু বাস্তবে সূর্য তার সমস্ত যে গ্রহ অর্থাৎ টোটাল যে সোলার সিস্টেম সমস্ত কিছুকে নিয়ে আমাদের যে মিল্কিওয়ে গ্যালাক্সি তার সেন্টারের চারপাশে প্রদক্ষিণ করে এবং মনে করা হয় যে প্রায় চব্বিশ কোটি বছর লাগে এই একবার প্রদক্ষিণ করতে, যেটিকে একটি গ্যালাকটিক ইয়ার বলা হচ্ছে বা কসমিক ইয়ার বলা হচ্ছে। এবং বর্তমানে পৃথিবী যেখানে রয়েছে তার সাপেক্ষে ঠিক এর আগের যে গ্যালাকটিক ইয়ার সেখানে যখন ছিল সেই সময় পৃথিবীতে ডাইনোসরদের যুগ চলছিল বলে বিজ্ঞানীরা মনে করেন। এবং পরবর্তী যে বিষয়, আমাদের যে মিল্কিওয়ে গ্যালাক্সি তার সেন্টারে রয়েছে একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, যেটিকে বলা হচ্ছে স্যাজিটেরিয়াস এ স্টার, যেটি আমাদের সূর্যের যে ভর তার থেকে চার মিলিয়ন গুণ বেশি এবং মারাত্মক এই ভরযুক্ত যে আমাদের ব্ল্যাক হোল সেটি কিন্তু আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির একদম সেন্টারে রয়েছে। এবং আমাদের যে মিল্কিওয়ে গ্যালাক্সি যেটি লোকাল গ্রুপ অফ গ্যালাক্সির অন্তর্গত, সেখানে মিল্কিওয়ের থেকে আরও একটু বড় আকারের একটি গ্যালাক্সি রয়েছে যার নাম andromeda. বিজ্ঞানীরা মনে করছেন প্রায় চার বিলিয়ন বছর মধ্যে, অর্থাৎ আজ থেকে চারশো কোটি বছরের মধ্যে মিল্কিওয়ে গ্যালাক্সি এবং andromeda গ্যালাক্সির মধ্যে সংঘর্ষ হবে এবং এর ফলে দুটি গ্যালাক্সি মিশে যাবে এবং সৃষ্টি হবে একটি নতুন গ্যালাক্সি যার নামও বিজ্ঞানীরা দিয়েছেন, যার নাম হবে মিল্কোমেডা। এবং পরবর্তী যে বিষয়, আমাদের গ্যালাক্সির যে ভর বা উপাদান তার মধ্যে বিজ্ঞানীরা মনে করছেন নাইনটি পার্সেন্টেজই হচ্ছে ডার্ক ম্যাটার। হ্যাঁ, যেটিকে আমরা দেখতে পাই না, কারণ ডার্ক ম্যাটার হচ্ছে এমন বস্তু যেখান থেকে কোনো আলোর প্রতিফলন হয় না। তার ফলে অন্যান্য সেকেন্ডারি যে উপায়, যেমন গ্র্যাভিটির যে ফ্ল্যাকচুয়েশন এবং অন্যান্য পদ্ধতির মাধ্যমে তাদের উপস্থিতি সম্পর্কে বিজ্ঞানীরা নিশ্চিত হন। সুতরাং বলা যায় আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে রয়েছে বেশিরভাগটাই অংশ যেটি সেটি ডার্ক ম্যাটার। পরবর্তী যে বিষয় এবং আমাদের যে মিল্কিওয়ে গ্যালাক্সি, তার নামের সঙ্গে মিল্ক বা দুধের কি সম্পর্ক? গ্রিক মাইথোলজি অনুযায়ী জিউস, যিনি ছিলেন স্বর্গের দেবতা, তিনি তার যে একটি সন্তান হয়েছিল এবং সেই সন্তানের মা ছিলেন মর্তে থাকা একটি নারী, অর্থাৎ যিনি মরণশীল, এবং তাদের যে পুত্র হয়েছিল যাকে হেরাকলস নামে অভিহিত করা হচ্ছে, তিনিও ছিলেন স্বাভাবিকভাবেই মরণশীল এবং তাকে মরণশীল হওয়া থেকে আটকানোর জন্য, অর্থাৎ অমর করার জন্য তাকে তার যে স্বর্গীয় যে স্ত্রী হেরা, তার স্তনদুগ্ধ পাওয়ানোর চেষ্টা করা হয়েছিল। এবং হেরা যখন ঘুমোচ্ছিল তখন হেরাকলসকে তার কাছে রাখা হয় যাতে ছোট হেরাকলস তার স্তনদুগ্ধ পান করতে পারে। কিন্তু কিছুক্ষণ পরেই হেরার ঘুম ভেঙে যায় এবং সে অপরিচিত একটি ছোট্ট বাচ্চাকে কাছে দেখতে পায়, যাকে সে দূরে সরিয়ে দেয়, অর্থাৎ হেরাকলসকে দূরে সরিয়ে দেয়। এর ফলে কিছু স্তনদুগ্ধ ছড়িয়ে পড়ে মহাকাশে এবং যেটিকেই বলা হচ্ছে মিল্কি ওয়ে। এবং পশ্চিমা দেশে দুধের মতো গ্লো করার জন্য এই যে গ্যালাক্সি, এটিকে মিল্কিওয়ে বলা হয়। এবং সাদা আলোর ঝাপসা ব্যান্ডের মতো যে দেখতে গ্যালাক্সি, যেটিকে আমরা চাঁদ নেই এমন কোনো রাতে, অন্ধকার রাতে বেশ ভালোভাবে দেখতে পাই, সেটিকে চায়নাতে কী নামে ডাকা হচ্ছে? চায়নাতে ডাকা হচ্ছে এটিকে সিলভার রিভার। আর আমরা সবাই জানি এটিকে আমরা ইন্ডিয়াতে বলি আকাশ গঙ্গা। এবং মনে করা হয় যে ধরিত্রী বা মাটিতে যেমন গঙ্গা নদী রয়েছে, ঠিক সেরকম স্বর্গে বা ঊর্ধ্ব আকাশে সেখানে কিন্তু রয়েছে আকাশ গঙ্গা, যেটি গঙ্গা নদীরই একটি প্রতিরূপ। এবং লাস্ট যে বিষয়গুলি চলে আসছে সেটি হচ্ছে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির লার্জেস্ট বা সবচেয়ে বড় প্ল্যানেট, তার নাম কি? সবচেয়ে বড় যে প্ল্যানেট তার নাম হচ্ছে H D one zero zero five four six small B, যেটি আমাদের জুপিটারের থেকে সাত গুণ বেশি বড় ব্যাসের দিক থেকে। এবং আমাদের যিনি ডাচ অ্যাস্ট্রোনমার যেটি জ্যান ওট, তিনি বলেছিলেন মিল্কি ওয়েও কিন্তু মুভ করছে এবং এর স্পিড মোটামুটি ছশো কিলোমিটার প্রতি সেকেন্ড। অর্থাৎ আমরা এখন যেখানে মিল্কিওয়ে গ্যালাক্সিকে লক্ষ্য করছি সেটি এক ঘন্টার মধ্যে প্রায় একুশ লক্ষ ষাট হাজার কিলোমিটার মুভ করে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে মিল্কিওয়ে সম্পর্কে আমার জানা বেশ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।